যদি আপনার কাছে এই সমস্ত এই বায়ো পটাশ বা এই যে ফিশ মিল, ইফকো কোম্পানির ফিশ মিল, এগুলো যদি না থাকে, কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। গাছ সব মাটিতে বাইরে বেড়ে ওঠে। হ্যাঁ, একটু কম বাড়ে, একটু বেশি বাড়ে, তবে আপনাকে যে প্রদর্শনীতেই যেতে হবে তা নয়। গাছ করা নিজের শান্তির জন্য, গাছ করা নিজের মন ভালো রাখার জন্য আপনি করুন। যদি কেউ দশটি স্ট্রবেরি পায়, আপনি যদি দুটোও পান, আমি কথা দিচ্ছি আপনাকে, আপনার মন ভালো হয়ে যাবে। নমস্কার, Green Adda য় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আড্ডা দেবো সেটি হলো সবথেকে জনপ্রিয় স্ট্রবেরি গাছ। আসলে অনেক সময় হয় কি, আমাদের কাছে সঠিক সার তৈরি থাকে না, কিন্তু গাছ কেনা হয়ে যায়, এটিকে বসাতেও তো হবে। সেই জন্য আমরা সার মাটি দিয়ে, মানে গোবর সার হোক, কম্পোস্ট সার হোক, তার সাথে মাটি মিশিয়ে আমরা এটাকে বসিয়ে দিই। কিন্তু সঠিক মিডিয়া যদি আমাদের তৈরি করতে হয় তাহলে আমরা কিভাবে তৈরি করব সেই নিয়ে আজকে এই ভিডিও। আপনি যদি গাছ অলরেডি বসিয়ে দিয়ে থাকেন কোনো সমস্যা নেই, আপনি এই যেটি সার আমি দেখাচ্ছি বানানো, এই সারটি আপনি বানিয়ে ওপর দিক দিয়ে হালকা খুঁড়ে নিয়ে আপনি এই সারটি, সার মাটিটিকে প্রয়োগ করবেন, তাতেও আপনার কিন্তু ভালো কাজে দেবে। আমিও সেটি করব। আমার সমস্ত গাছ যে ভালো মিডিয়াতে বসানো হয়েছে তা নয়। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার যে গাছটি, সেটি কিছু গাছ ভালো মিডিয়াতে বসানো আছে আর কিছু গাছ তাড়াহুড়োতে সাধারণভাবে গোবর সারের যে সার তার সাথে মাটি মিশিয়ে বসানো হয়েছে। আমি এখন যে সারটি তৈরি করব সেই সারটি কিন্তু আমি কয়েকদিন পর এটির উপর খুঁড়ে নিয়ে তারপর দেব। আমরা জানি যে গাছের ওপরের দিকে যে শিকড়গুলো থাকে সেই শিকড়ই কিন্তু আসল খাবারটাকে গ্রহণ করে, আর তল দিক দিয়ে সে জলটিকে নেয়। তাই জন্য আমি যদি ওপর খুঁড়ে এই সার মাটিটিকে প্রয়োগ করি তাহলে কিন্তু একদম ভালোভাবে কাজ করবে, কোনো সমস্যার কিচ্ছু নেই। তাই আসুন সেই মাটিটি তৈরি করা দেখে নিই। এই সার মাটি তৈরি করার জন্য প্রথমে আমরা যেটা নেব সেটা হচ্ছে গার্ডেন সয়েল বা বাগানের মাটি, ভূপৃষ্ঠের ওপরের স্তরের মাটি। সেই মাটির সাথে আমরা প্রথমে যেটা মেশাবো তা হলো গোবর সার। এরকম তিন বেলচা মাটি কিন্তু ওখানে রয়েছে, তাই জন্য আমি এখান থেকে দুই বেলচা গোবর সার নিয়ে নেব। গোবর সার ভালো পরিমাণে আমরা এই জন্য দিচ্ছি কারণ এই মাটিতে কিন্তু আমরা শুধুমাত্র জৈব সারটিই প্রয়োগ করব এবং অন্যান্য যে কোনো জৈব সার আপনি বেশি ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র এই কম্পোস্ট সার ছাড়া। এটি একটু যদি বেশিও পরিমাণে হয়ে যায় তাতে কোনো ক্ষতি গাছের হয় না। সেই জন্য আমরা এই এই দুই বেলচা আমরা গোবর সার দিলাম, তিন বেলচা আমরা গার্ডেন সয়েল দিলাম। এইবার এর সাথে আমরা কি কি মেশাবো? এর সাথে মেশাবো এই যে হাড় গুঁড়ো বা বোন মিল যেটাকে বলছে, এটি ইফকো কোম্পানির বোন মিল। খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন পড়বে না। এর মধ্যে থাকে হচ্ছে ফসফরাস ও ক্যালসিয়াম, যা গাছের মূলের প্রধানত খুব ভালোভাবে বৃদ্ধি ঘটাবে এবং শক্ত করবে এবং ফল ধরতেও খুব সুবিধা আনবে। সেজন্য খুব বেশি পরিমাণে আমরা দেব না, দশ থেকে পনেরো গ্রাম, তার বেশি কিন্তু আমরা দেব না। এটি দেওয়া হয়ে গেলে নাইট্রোজেন আমরা দেব। এটাও কিন্তু ইফকো কোম্পানির নাইট্রোজেন, খুব ভালো কোয়ালিটির নাইট্রোজেন, কিন্তু খুব বেশি পরিমাণে নাইট্রোজেন লাগবে না, তাই জন্য এইটুকু পরিমাণে নাইট্রোজেন আমরা দিলাম। খুব বেশি পরিমাণে কেন লাগবে না? কারণ নাইট্রোজেন যদি বেশি হয় তাহলে গাছের উল্টে ক্ষতি হয়, বৃদ্ধি শুধু হয়, ভেজিটেটিভ গ্রোথ যেটাকে বলছে সেটিই খুব বেশি হবে, ফল কিন্তু দেরি করে আসবে বা কম আসবে। তাই জন্য আমরা দিলাম বোন মিল, যাতে শিকড় ভালো হয় এবং ফলের বৃদ্ধি হয়, এবং তারপরে নাইট্রোজেন দিলাম যাতে ভেজিটেটিভ গ্রোথটা ঠিকঠাক থাকে। আর তারপরে দেব বায়োপটাশ। বায়োপটাশ দিলে আপনার ফুল আনতে সুবিধা হবে এবং ফুলের পরেই যেহেতু ফল আসে সেই জন্য এটি দেওয়া খুব গুরুত্বপূর্ণ। তবে খুব বেশি পরিমাণে এগুলো দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে এই বায়োপটাশ দেওয়ার সময় আমি একটা জিনিস খেয়াল রাখি, সেটা হচ্ছে এটা এটি গ্রানিউলার ফর্ম, এই যে গ্রানিউলার ফর্মে আছে, অর্থাৎ দানাদার হিসেবে আছে। তাই জন্য এই দানাদারটিকে আমি গুঁড়ো করে নিই। তা না হলে কি হয়, গুঁড়ো না করে নিলে আমি দেখেছি এটি মাটিতে মিশতে অনেক বেশি সময় লাগে, তাই জন্য এটিকে আমরা গুঁড়ো করে নেব। খুব সহজেই গুঁড়ো হয়ে যায়, তাই একটু সময় নিয়ে একে গুঁড়ো করে নেবেন। এতে মাটিতে মিশবে খুব তাড়াতাড়ি এবং কাজও খুব তাড়াতাড়ি করবে। এই গেল বায়োপটাশ। ব্যাস, আর কিন্তু কিচ্ছু এই মাটির সাথে মেশানোর প্রয়োজন পড়বে না। এরপর আমরা ভালোভাবে এই মাটিটিকে মিশিয়ে নেব। স্ট্রবেরি গাছ খুব সবুজ একটি গাছ, মানে এর কাণ্ড থেকে শুরু করে আমি দেখিয়ে দিই আপনাকে, এই দেখুন, এর একদম গোড়া থেকে শুরু করে পাতা অবধি একদম সবুজ, এতে কিন্তু কাষ্ঠল কিছু নেই। তাই জন্য এর ম্যাগনেশিয়ামের কিন্তু অভাব হয়। তাই জন্য ম্যাগনেশিয়াম ঠিকঠাক রাখার জন্য আমরা মাঝে মধ্যে বা অন্তত পক্ষে পনেরো দিন পর এতে কিন্তু এপসম সল্ট স্প্রে করে দিতে পারি। এতে কি হবে, এর ম্যাগনেশিয়ামের যে ঘাটতিটি হবে সেটি পূরণ হয়ে যাবে। আর এছাড়া আমরা যেহেতু এর এর মধ্যে শুধুমাত্র জৈব সারই প্রয়োগ করব, তাই জন্য সর্ষের খোল কিন্তু আমরা অবশ্যই দেব। সর্ষের খোলটিকে আমরা একদমই বাদ দেবো না। সর্ষের খোলটি আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর অবশ্যই দেব। এতে কোনো রাসায়নিক সার দেবো না। অন্যান্য শীতকালের যে ফুলগুলি হয় তাতে আমরা ডিএপি দিই, দশ ছাব্বিশ ছাব্বিশ দিই, কিন্তু এতে কিন্তু আমি কোনো রকম কোনো রাসায়নিক সার দেবো না। আর সত্যি বলতে স্ট্রবেরি গাছ নিজেও কিন্তু জৈব খাবার পছন্দ করে। স্ট্রবেরি গাছ আরও একটি জিনিস পছন্দ করে, তা হলো আম্লিক মাটি বা অ্যাসিডিক মাটি, সেটিকে ঠিকঠাক রাখার জন্য আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে কফি গুলে তার জল কিন্তু দিতে পারেন। তবে সেটি দেওয়ার আগে অবশ্যই একটু চেক করে নেবেন যে আপনার মাটিটি আদৌ ক্ষারীয় অবস্থায় আছে কিনা। আপনি সেটি খুব অনায়াসে পিএইচ মিটার দ্বারা পরীক্ষা করে নিতে পারেন। পিএইচ মিটার খুব কম টাকায়, অর্থাৎ সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে কিন্তু আপনি কিনতে পাবেন। সেই মিটার দিয়ে আপনি একটু চেক করিয়ে নেবেন, তাতেই আপনি বুঝতে পারবেন আপনার গাছের কি প্রয়োজন রয়েছে। আপনি কফি গোলা জল শুধু যে শুধু যে স্ট্রবেরি গাছে দেবেন তা কিন্তু নয়, আপনি এই কফি গোলা জল দিতে পারেন আপনার অপরাজিতা গাছে আর জবা গাছেও। যাই হোক, আমাদের মাটি মোটামুটি রেডি। এইবার এতে আমি আরেকটি জিনিস মেশাবো, তা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি দিলে আপনার গাছের কি লাভ হবে? ট্রাইকোডার্মা ভিরিডি আসলে একটি ছত্রাকনাশক। এটি একটি জীবন্ত ছত্রাক যেটি অন্যান্য ছত্রাক হতে দেয় না। তবে এটি প্রয়োগ করার অন্তত দশ দিন আগে এবং দশ দিন পর অন্য কোনো রাসায়নিক সার কিন্তু প্রয়োগ করা যাবে না, কারণ এটি জৈব সার এবং এটি রাসায়নিক সারের সাথে একদমই কাজ করে না। তাতে এই ছত্রাকগুলো, জীবন্ত ছত্রাক, এই যে এই সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে কোটি কোটি ছত্রাক রয়েছে, সেই ছত্রাকগুলো কিন্তু মারা যাবে। আর যদি আপনি রাসায়নিক সার না দেন তাহলে এরা এত ভালো কাজ করবে আপনি ধারণাই করতে পারবেন না। যাই হোক, আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আপনি এই মিশ্রণটিকে সরাসরি এখনই এতে গাছ বসিয়ে দিতে পারেন, অথবা খুব ভালো হয় যদি আপনি অন্তত তিন দিন থেকে চার দিন এটিকে একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে পারেন। তাতে কি হবে, তাতে এই ট্রাইকোডার্মা ভিরিডি নিজের কাজ করার একটু সময় পাবে, অর্থাৎ এরা বংশ বিস্তার করে নেবে এই গোবর সার দেওয়া মাটিতে। গোবর সারের মধ্যে এরা ভীষণ তাড়াতাড়ি বাড়ে, মানে আপনি যদি এক কোটি এর মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি এই ছত্রাকটি দিয়ে থাকেন তাহলে সেটি অন্তত দশ কোটি হয়ে যাবে। সেই জন্য একটু রেখে দিতে পারলে খুব ভালো হয়। আমার যেমন এখন কোনো তাড়া নেই, আমি একে তিন চার দিন এবং তার বেশি একে রেখে দেবো, তারপর আস্তে আস্তে এগুলোকে গাছে প্রয়োগ করব। কিন্তু এই যে দুটো গাছ আপনি দেখতে পাচ্ছেন, এই দুটো গাছ, এই দুটো গাছকে বসাবো আমি দু তিন দিনের পর। আসলে টব নেই, টব আমি দু তিন দিন পর এনে তারপরে এই মিডিয়াতেই কিন্তু ওদেরকে বসিয়ে দেবো, এবং এই মিডিয়ার যে বাকিটা থেকে যাবে তাকে আমি আমার আরও যে গাছ রয়েছে, এখানে দেখুন আমার চারটে স্ট্রবেরি গাছ রয়েছে, এক দুই তিন চার, এই চারটে স্ট্রবেরি গাছে দিয়ে দেবো। আচ্ছা, আপনাকে আর একটা জিনিস আমি দেখিয়ে দিই। আমার এই যে দুটো স্ট্রবেরি গাছ আপনি দেখতে পাচ্ছেন, এর মধ্যে এটি থেকে কিন্তু আমি ফল নেব। আর এই যে স্ট্রবেরি গাছটি আপনি দেখছেন, এই যে রানার রয়েছে, একটু দেখাই আপনাদেরকে, এই যে এর দেখুন রানার রয়েছে, একটু কাছ থেকে দেখাই। এই এই রানার থেকে কিন্তু আমি গাছ তৈরি করব। আশা করছি আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে গাছ তৈরি হবে। যাই হোক, এই নিয়েও একটি ভিডিও বানিয়েছি আমি, শর্ট ভিডিও বানানো রয়েছে বানানো রয়েছে, আপনি গিয়ে দেখতে পারেন সেই ভিডিও। ফিরে আসি আবার মিডিয়া তৈরির ব্যাপারে।
তো এই যে তৈরি হয়ে গেল মিডিয়া, এরপর আর কোনো সেরকম কাজ নেই। এই মিডিয়াতেই আমি গাছ বসিয়ে দেবো এবং তাতেই গাছের বৃদ্ধি ঘটবে। এই যে বানানো হয়ে গেল মিডিয়া, এরপর কিন্তু আর তেমন কোনো কাজ নেই। একে আপনি গাছ দিয়ে বসিয়ে দিন, আপনার গাছ তত্তরিয়ে বাড়বে। যদি আপনার কাছে এই সমস্ত এই বায়ো পটাশ বা এই যে ফিশ মিল, ইফকো কোম্পানির ফিশ মিল, এগুলো যদি না থাকে, কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। গাছ সব মাটিতে বাইরে বেড়ে ওঠে। হ্যাঁ, একটু কম বাড়ে, একটু বেশি বাড়ে, তবে আপনাকে যে প্রদর্শনীতেই যেতে হবে তা নয়। গাছ করা নিজের শান্তির জন্য, গাছ করা নিজের মন ভালো রাখার জন্য আপনি করুন। যদি কেউ দশটি স্ট্রবেরি পায়, আপনি যদি দুটোও পান, আমি কথা দিচ্ছি আপনাকে, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি করুন না, করতে কি সমস্যা? করবেন, দুদিন পর যখন আবার সময় হবে তখন সার আনবেন। এখন নেই বলে গাছ করব না, মনে দুঃখ পেয়ে বসে থাকবো, তা যেন না হয়। গাছ সবার জন্য, সবাই গাছ করুক, আপনিও করুন, আমিও করি, সবাই যেন একসাথে আনন্দে থাকি। দেখা হবে আবার কোনো একটি ভিডিওতে, আড্ডা হবে অন্য একটি ভিডিওতে। আপাতত টাটা।